সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এমন একজন শিল্পীর কাছে এসেছি, বাউল শিল্পী নাসির।
যিনি নিজে লেখেন, নিজে গান।
অনেকদিন পরে ওনাকে আমি পেয়েছি। এর আগেও আমার পরিচিত ছিল, মাঝখানে 18 বছরের গ্যাপ, এর মধ্যে তাকে আমি খুঁজে পাই নাই। এখন তার বয়স হয়েছে, এখন উনি একজন আর্ট শিল্পী ছিলেন, এখন উনি বাউল শিল্পী, আর্ট শিল্পী, এখনো আর্ট করেন, সেই নাসির সাহেব। নাসির সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
অনেক দিন পরে আপনাকে পেলাম। আপনার সব কিছু চুল টুল সব কিছু একাকার হয়ে গেছে।
হ্যাঁ, তো যাই হোক, আমি একটি নতুন একটা গান আমি নিয়ে আসছি, ঠিক আছে?
অবশ্যই আমি আপনার কাছে একটা গান শুনতে চাইবো। যে কথাটা আপনি বললেন, আমি আপনার কাছে একটা গান শুনবো, কারণ এই জন্য শুনবো যে অনেকেই বাউল শিল্পী নাসির বিভিন্ন গানের জগতে অনন্য। ঠিক আমি আপনার কাছ থেকে একটা গান শুনবো। এর আগেও আপনি অনেক মিডিয়ায় দৌড়াইছেন, সেটা আমি জানি, বিভিন্ন মিডিয়ায় না বিভিন্ন পর্বে দৌড়াইছেন। সেই পর্বগুলোর নাম ছিল, কোথায় কোথায় আপনি ঘুরছিলেন একটু বলবেন?
সর্বশেষ নাগরিক টিভিতে আমি একটা প্রোগ্রামে আমার একটা গীতিকার হিসেবে একটা গান সেখানে স্থান পেয়েছে, তো সেখানে এই গানটা হবে আর কি আমার লেখা।
এছাড়াও আপনি এর আগে কোন কোন টিভিতে অডিশন দিয়েছিলেন?
এনটিভিতে, তারপরে আপনার ওই চ্যানেল I, তারপরে
প্রোগ্রামগুলো ছিল কি কি?
প্রোগ্রামগুলো ছিল ওই যে
খুদে গানরাজ।
খুদে গানরাজ চ্যানেল, তারপরে ক্লোজ আপ ওয়ান, এগুলো তো আমি অংশগ্রহণ করছিলাম, কিন্তু আসলে ওটা আমি সেখানে নিজে গান লিখি তো, নিজে গান লিখে নিজে গান গাই, সে কারণে আমাকে তারা অ্যাকসেপ্ট করে না।
যাক, ধন্যবাদ। এখন আমি আপনাদের দর্শকদের জন্য অনুরোধ, দর্শকদের জন্য আমি আপনার কাছে একটা গান শুনতে চাইবো, আশা করি আপনি বলবেন। তাহলে
এটা আমি লিখেছি এই গানটা, কিন্তু আমি এখনো গাওয়া হয় নাই। এটা এই প্রথম আর কি আমি আপনাকে শোনাচ্ছি আর কি, আপনার মাধ্যমে দর্শকরা শুনতে পাবে।
হ্যাঁ, আপনার মুখস্থ নাই বিধায় আপনি মোবাইল দেখে দেখেই
হ্যাঁ, হ্যাঁ, অনেক আগে লিখেছি, কিন্তু আমি এটা গানটা গাই নাই। ওরে সত্য চির নূরের আলো, সত্য চির নূরের আলো, মিথ্যা চির অন্ধকার, আল কোরআনে লেখা আছে পরিষ্কার, আল কোরআনে লেখা আছে পরিষ্কার, আল কোরআনে লেখা আছে পরিষ্কার। সত্য কথা কই না ডরে, করি না সত্য বিচার, মিথ্যা সাক্ষী দিয়ে করি সত্যের উপর অত্যাচার, সত্যের উপর অত্যাচার। করি গীবতার গালি দিয়ে হাততালি, করি গীবতার গালি দিয়ে হাততালি, গালি দেই খালি খালি, গালি দেই খালি খালি, পাপের বোঝা করি ভার। আল কোরআনে লেখা আছে পরিষ্কার। অন্যায় দেখে নীরব থাকি, নিজে থাকি নিরাপদ, কখনো কি ভেবে দেখি সামনে আছে কি বিপদ, সামনে আছে কি বিপদ। অন্যায় দেখে নীরব থাকি, নিজে থাকি নিরাপদ, কখনো কি ভেবে দেখি সামনে আছে কি বিপদ, সামনে আছে কি বিপদ। কঠিন রোজ হাসরের দিন ওই রাব্বুল আলামিন, রোজ হাসরের দিন ওই রাব্বুল আলামিন হিসাব নিবে নীরবতার, কেমনে সেদিন হব পার। আল কোরআনে লেখা আছে পরিষ্কার, আল কোরআনে লেখা আছে পরিষ্কার, আল কোরআনে লেখা আছে পরিষ্কার। সত্য সালাত কায়েম করো, দূরে রবে সকল পাপ। সত্য গোপন করবে যারা, পাবে আল্লাহর অভিশাপ, পাবে আল্লাহর অভিশাপ। সত্য সালাত কায়েম করো, দূরে রবে সকল পাপ। সত্য গোপন করে যারা, পাবে আল্লাহর অভিশাপ, পাবে আল্লাহর অভিশাপ। ধরো সত্য সরল পথ, যতই আসুক না বিপদ। ধরো সত্য সরল পথ, যতই আসুক না বিপদ, নিরাপদে থাকবে তুমি, নিরাপদে থাকবে তুমি আল্লাহ তাআলার অঙ্গীকার। আল কোরআনে লেখায় আছে পরিষ্কার, আল কোরআনে লেখায় আছে পরিষ্কার, আল কোরআনে লেখায় আছে পরিষ্কার। সত্যবাদীর সঙ্গে আল্লাহ করে সদাই যোগাযোগ, মিথ্যাবাদী জানতো যদি তার কপালে কি দুর্ভোগ, তার কপালে কি দুর্ভোগ। সত্যবাদীর সঙ্গে আল্লাহ করেন সদাই যোগাযোগ, মিথ্যাবাদী জানতো যদি তার কপালে কি দুর্ভোগ, তার কপালে কি দুর্ভোগ। ভবে সত্যবাদী কম, ওরে মিথ্যার সমাগম, ভবে সত্যবাদী কম, মিথ্যার সমাগম, কম হইলে সত্যবাদীর পক্ষে আল্লাহ পরোয়ার। আল কোরআনে লেখা আছে পরিষ্কার, আল কোরআনে লেখা আছে পরিষ্কার, আল কোরআনে লেখা আছে পরিষ্কার।
ধন্যবাদ মিস্টার নাসির সাহেব।